নমস্কার বন্ধুরা, স্বাদের খোঁজে ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি আলু পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে ভুজিয়া। দেখো আলু পেঁয়াজ ডিমের ভুজিয়াটা কি কি নিয়েছি চলুন দেখে নেওয়া যাক। এখানে নিয়েছি কুচি করে কিছুটা আলু, একটা ডিম, একটুখানি কাঁচা লঙ্কা আর বেশ কিছুটা পেঁয়াজ। চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম আর কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। আর হ্যাঁ, এটা কিন্তু পুরো সর্ষের তেলেই ভাজাটা হবে। এবার পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এইভাবে মিক্সড করে নিতে হবে। দেখুন এইভাবে সুন্দর করে মিক্সড করে নেবেন তবেই কিন্তু, নাহলে হলুদ এক জায়গায় পড়ে থাকলে ভালো লাগবে না। মিক্সড করে আমি হাফ ভাজা করে নিয়েছি। নিয়ে এখানে কাঁচা লঙ্কার পেঁয়াজটা যেটা কুচোনো ছিল দিয়ে দিলাম। দিয়ে ওটাকে ভালো করে খুন্তির সাহায্যে পেঁয়াজগুলো ছাড়িয়ে ছাড়িয়ে ভেজে নিতে হবে সুন্দর করে। দেখুন এইভাবে ভেজে নেবেন। হ্যাঁ, আমি এখানে অবশ্যই একটা ডিম দিয়ে করছি, আপনারা মনে করলে দুটো তিনটে চারটে দিতে পারেন। আর আমি এখানে পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম, কেন নুনটা দিলে তবেই কিন্তু সব আলু পেঁয়াজ এগুলো একটু সিদ্ধ সিদ্ধ মতো হবে এবং নুনটা ঢুকবে, ভালো লাগবে। এবার এখানটা একটু ফাঁকা করে ফেললাম, যে একটা ডিম নিয়েছিলাম সেটাকে আমি ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে ওটাকে খুন্তির সাহায্যে ভালো করে আরও সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। হ্যাঁ, এইভাবে সুন্দর করে কিন্তু একটু মিক্সড করে করে সুন্দর করে নেড়ে চেড়ে ভাজবেন। দেখুন আমার অনেকটা ভাজা হয়ে গেছে। এখানে আমি কিছুটা সবজি মশলা দিয়ে দিচ্ছি অল্প করে, হাফ চামচের মতো। আর এখানে গোলমরিচ গুঁড়ো একটু দিয়ে দিলাম, ওটা হাফ চামচ না, হাফ চামচেরও কম দেবেন। দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে ভেজে নিলাম। দেখুন আমার আলু পেঁয়াজ ডিম দিয়ে ভুজিয়া রেডি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই পাশে থাকবেন।